ষাট বছর তো কোনোদিন নামাজ মিস করে নেই ষাট বছর রোজা মিস করে নেই কিন্তু সব কিছু করেছে মানুষকে দেখানোর জন্য এমন ব্যক্তি কেয়ামতের দিন দাঁড়াবে আমার তো বহু নামাজ আমার বহু ইবাদাত আমার তো অনেক কিছু আছে আল্লাহর কাছে তো সব জমা রেখেছে কিন্তু গিয়ে যখন দাঁড়াবে দেখবে না নামাজ আছে না ইবাদাত আছে কোনো কিছুই আল্লাহ তাই তো বলেন ইন্না লা নুদিউ আজরাল

কিন্তু হ্যাঁ বাঁচতে হলে কোরআন জানতে হবে বলেন ঠিক কিনা উল্টোটা শেখায় আমরা ওদেরকে শরীরটা এই জন্য আমার বন্ধুগণ কোরআনে যখন শিখবো কোরআন পড়বো কোরআন বুঝবো ইমানকে বাড়িয়ে দিবেন এটা আল্লাহর কথা

পর্নোগ্রাফি নিয়ে বক্তৃতা করেছে কতজনকে দেখা যায় কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিবে সুস্পষ্টভাবে জেনে রাখেন যেই দল ক্ষমতায় আসো চাই বর্তমান সরকার হোক বা তাদের আগের সরকার অথবা তাদের আগের সরকার কোন পন্থী আলেম সরকারকে তা দেখে কোনোদিন কথা বলেন না কথা বলেন না কেন ঠিক যে আপনার উপদেষ্টা মন্ডলী হয়ে ফেরেস্তা হয়ে আবির্ভূত হয়েছে ভালো করে মনে রাখেন উপদেষ্টা হন রাষ্ট্রপতি হন যাই হন প্রধানমন্ত্রী হন কোরআনের বিরুদ্ধে থাকলে কোন আলমের পক্ষে থাকবে না পক্ষে থাকবে না নব্বই ভাগ মুসলমানের দেশে যাই উপদেষ্টা হন প্রধানমন্ত্রী হন কোরআন শূন্য বিরোধী অবস্থানে আপনারা যদি অবস্থিত হন তাহলে মুসলমান কে অনুসরণ করো কোরআনের বিরুদ্ধে যায় কোরআন তেলাবাদ করলে সমস্যা আগে এক দলের হইতো এখন আরেক দলের কি এক সমস্যা কোরআন কি ওই দলের জন্য আর এই দলের জন্য না নাকি এই দলের জন্য ওই দলের জন্য আপনি যদি মুসলমান হন তো আপনার জন্য তো কোরআন খতিব সাহেব হক কথা বললে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে বলছে হুজুর এই ওয়াজ বন্ধ করেন কে বলেছে আপনাকে এই ওয়াজ বন্ধ করতে খতিব কি আপনার চাকর কোন মসজিদ তো কোন মানুষের ঘর এটা আল্লাহ কথা বলেন ঠিক কিনা আল্লাহর ঘরে কথা চলবে কা আল্লাহর ঘরে কথা চলবে কা এটা ভালো করে মাথায় মানুষের গোলামি আর দাসত্ব করার জন্য কোরআন পড়ে আলে মসজিদের মেম্বর এখানে সাহাবাই কালাম বসেছেন এখানে তাবেরিন বসেছেন তাদের তাবেরিন বসেছেন

কোরআনের ব্যক্তিরা সুন্দর সুন্ন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয় দিন মানা সম্ভব নয় দিনকে পালন করা সম্ভব নয় কে হেদায়েত মনে থাকবে তো ভাই আমার রসুল হাদিসে বলেছেন বোয়ারের হাদিস তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিস বল্লেবু আন্নি বল্লভ আয়া উল্লাহ মায়া কেরানের জন্য মাদ্রাসা বলেছেন এজন্য মসজিদ গুলোতে বক্তৃতা করেন আলেমরা এই জন্য তাফসির হয় এই জন্য মাহফিল হয় যে আল্লাহর কালাম মানুষের কাছে পৌঁছায় যাওয়ার জন্য তারই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রাম কথা বলে ঠিক কেন যেন দিন আপনাদের কাছে পৌঁছে যায় আমাদের কাছে পৌঁছে যায় এই এলাকাবাসীর কাছে পৌঁছে যায় আর রসুল এটা হাদিসে বলেছে এই জন্য বন্ধুগণ আমার কোরআন শিখবো হাদিস শিখবো যতদিন জীবনে বেঁচে থাকব কোরআন সুন্নার বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে নাকি

এদিকে আসা হয় নাই বলি জেনারেল লাইনে পড়েছি তো এসএসসি পরীক্ষা দিয়েছি রেজাল্ট দিতে অনেক দেরি যেমন এসএসসি পরীক্ষার্থীরা এখনো অপেক্ষ মান রেজাল্ট আসবে কবে যেন দেওয়ার কথা সতেরো না ষোলো তারিখ দেওয়ার কথা অনেকে দোয়া চায় আল্লাহ তাদের উত্তীর্ণ করুন এবং তাদের জ্ঞানকে ইসলামের জন্য কবুল করুন বলুন আমি আমার বাবা বললেন তুমি চাপ তাবলিকে চলে যাও চিল্লা দিয়ে আসো বছরের মাঝখান দিয়ে কোন মাদ্রাসায় বলব চিল্লাই আমাদের জামাতের আমির ছিলেন হাট হাজারি মাদ্রাসার একজন ওখানে যাওয়ার পর এক চাচা তার নাম হলো রাইস আমি তার এলাকার নাম বলতেছি না আমার মনে আছে বহৃত্ত হয়ে গেছেন বয়সের ভারে গুজু হয়ে গেছেন সোজা হয়ে আঁকতে পারেন না অনেক সময় মানুষের বয়স বেশি হয়ে যাবে গুজু হয়ে যায় দাগ পড়ে গেছে অনেকগুলো কয়েকটা মনে হয় আস কোরআন শেখার জন্য দিন শেখার জন্য তাবলিকে বের হয়ে কারণ এই বয়সে আমার যেটুকু মনে পড়ে তখন সত্তরের কম হবে না বয়স এই স্টুডেন্টকে কোন মাত্র সাইড এর জন্য তাবলিকে বের হয়ে গেছেন কোরআন শেখার জন্য আমি শাহকে গিয়ে বলছেন আমি শাহ আমার তো কোরআন সহি আর কোরআন বিশুদ্ধ না হলে নাকি নামাজ বিশুদ্ধ হয় না আমি কোরআন সাহেব বললেন দেখেন আমার তো সবাইকে খুঁজখবর রাখতে হয় আর আমার বাবা তখন ছোট ছিলাম তাই আমি বললেন আমার ছেলেটা ছোট আর বাড়ির বাহিরে গিয়ে এরকম তো দিন থাকে না একটু খেয়াল রাখেন আমি সাহেবের নলেজে আছে আমার যে আমি মাদ্রাসায় সাহেব আমি আমির সাহেব বললেন ঠিক আছে কোরআন শিখবেন মস্কের তো সময় আছে আর বাকি সময় রাফি

থালাবাসী বাসন পরিষ্কার করা রান্না করার বাজার করা রইসুদ্দিন চাচা বললেন তোমার সব কাজ আমি করব তুমি খানে আমারে এই কোরআনটা একটু শিখো আমি চাচাকে বললাম শেখাবো ইনশাআল্লাহ কিন্তু চাচা আপনার কোনো কিছু করতে হবে আপনি কি করবেন মুরব্বী মানুষ আমি সব করেই যখন মস্ক হবে আপনাকে শেখাবো চল্লিশ দিন আমাদের এভাবে পার হয়ে গেল অনেক মস্ক করা লাভ কিন্তু বয়বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে উনি তাসাহুদ মুখস্থ করতে পারেন না দুরুৎ শরীফ মুখস্থ করেন ভুলে যান সোরা ফাটি আম করে ধরে যান চল্লিশ দিন শেষ হয়ে গেছে আমি তো চলে যাব উনি খুব আবেগ আপ্লুত হয়ে আমাকে ধরে কাঁদতেছেন কান্না করতেছেন অযোধ্যারায় চোখ দিয়ে পারে পারতেছে এত হাসি খুশি মানুষ খুব হাসতেন হাসাতে সবসময় হাসি খুশি থাকতেন একটু সরল সহজ তিনি আমাকে বললেন রাফি তুমি চলে যাচ্ছ আমার আরো কি ছিল। আমি আর কারে কর কিন্তু কোনো কিছুই তার সহি হয়নি

আমার জায়গা সম্পত্তির কোনো অভাব নাই বহু টাকা পয়সার মারি যেতাম চাষবাস করার জন্য আবার ফসলগুলো বিক্রির জন্য কিন্তু কোনোদিন এই কথা চিন্তা করি নাই সাড়ে তিন হাত মাটি থেকে সাড়ে তিন হাত মাটিতে যদি আমাকে দাফন করা হয় রবের সামনে গিয়ে কি নিয়ে দাঁড়াবো এই কথা কোনোদিনও একবারও চিন্তা করি নাই এখন বুঝেছি অর্থ সম্পদ যাই আছে এগুলো তো কোনো কিছু আমি খেয়ে শেষ করতে পারবো না কোনটা ভোগ করবে আমার ছেলে কোনটা ভোগ করবে আমার মেয়ে কোথাও আমার ছেলে মেয়ে গন্ডগোল করবে মারামারি করবে কোন কিছু নিয়ে আমি কবরে যেতে পারবো না এই চিন্তা করেছি বাকি যতদিন থাকবো ততদিন কোরআন শেখার জন্য আল্লাহ রাস্তায় বেরিয়ে থাকবো আর বাড়ি যাবো না মান খারাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজা তিরমিজির হাদিস এজন্য বন্ধুগণ আমার মানুষ যখন দিন শেখার জন্য বেরিয়ে যায় যত দিন ফিরে না আসে তত দিন কার রাস্তায় থাকে কার আর যে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় মরে যায় মরণ হয় মৃত্যু বরণ করে সে আল্লাহর রাস্তায় শাহাদাতের মর্যাদা লাভ করে কথা বলেন ঠিক কি রে বেটি ঠিক এজন্য সন্তানকে دین শেখায় নিজে শিখি সন্তানকে শিখি আল্লাহর কসম আপনি ভাবছেন আপনার সন্তান দিন শিখে করবে কি দায়িত্ব নিয়ে বলছে আপনার সন্তান যদি স্বশিক্ষায় শিক্ষিত হয় কোরআন সন্ন্যার শিক্ষা যদি সঠিকভাবে অর্জন করতে পারে আর তা বাস্তবায়ন করতে পারে এই জাতির সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান আল্লাহ জমি আত্মীয় চ্যালেঞ্জ করে কখনো এই ইজন্য আমার আল্লাহ

আলেমের মর্যাদা জাহেরের চেয়ে বেশি শুধু বেশি না অনেক বেশি এজন্য আমার আল্লাহ কোরআনে কারিমে বলেছেন সূরা জুমারে 9 নম্বর আয়াতে কুল হাল ইস্তাবিল লাযিনা ইয়ালামুন ওয়াল লাযিনা লা ইয়ালামুন কোন কিছু জানতে হলে আলেমকে জিজ্ঞেস করতে হবে মদখোর গাজাখোর ইয়াবাখোর ঘোষখোর চাদা মাছের কাছে জিজ্ঞেস করা যাবে না কথা বলেন ঠিক কিনা বেটি ঠিক আলেমকে জিজ্ঞেস করো

উম্মতের ওই গোষ্ঠীটা যারা দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে কোরআনের সাথে সম্পর্ক কায়ন করে নেই কোরআনকে বোঝে নেই চেষ্টা করে নেই কোরআন শূন্য মোতাবেক রাষ্ট্র পরিচালনার সমাজ পরিচালনার ব্যক্তি পরিচালিত হওয়ার এমনকি ফ্যামিলিকে পরিচালনা করার ন্যূনতম কোনো চেষ্টা করে নেই নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করেন না এর ধরো এর জাহা মাদ্রা চতুর্থাটি হয়েছে এই জন্য যেন সেদিন আপনি আর আমি নবীজির এবং অভিযোগ থেকে বেঁচে আল্লাহর জান্নাতে ঢুকতে পারব কোরআন কোথাটা সেদিন যেন আমরা কোরআনের সাথে সম্পর্ক নিয়ে উঠতে পারি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে যেন কবরে যেতে পারে আমাদের তো সব জায়গায় আমরা সম্পর্ক ঠিক রেখেছি শুধু আল্লাহ বাদ দিয়ে আল্লাহর কারাম বাদ দিয়ে সুসকে বাদ দিয়ে জবাব দিয়ে তার কাতারে দাঁড়াতে হবে দেখুন এই জায়গাটাকে সৌন্দর্য মন্ডিত করার জন্য আপনাদের এখানে পরিবেশটাকে সুন্দর করার জন্য হজরত আল্লাহ ইয়াহিয়া তাকি হাফিজ হ্যাঁ তার পরিচয় দিয়ে আমি ছোট করবো কি তাকে সারা দেশের মানুষ ছিল দুনিয়ার বহু মানুষ ছিল হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা এই এলাকাবাসীর জন্য গর্ব যে তিনি এখানে একটি প্রতিষ্ঠান করেছেন সবাই ইনশাল্লাহ সহযোগিতা করবো অর্থ দিয়ে সম্পদ দিয়ে সাথে থেকে পাশে থেকে সন্তানকে হাফেজ সবসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে কোরআন কেন শিখবো কোরআন না শিখলে আপনি আর আমি হেদায়তের পথ খুঁজে পাবেন আল্লাহ এই কিতাবকে পাঠিয়েছেন হুদার্লিনাস নাস দেখেন লিল মুসলিমিন লীল মুিন এমন করে আল্লাহ বলেন বলেছেন বলেছেন লিন্নাস মানুষ যেখানে তার মুক্তির পাথে হলো কোরআন শুধু মুসলমানের জন্য না শুধু ইহুদের জন্য না শুধু না সারারের জন্য সারা পৃথিবীর জন্য

নিজেকে মুসলিহীনের কাতারে মুসলিহীন ভালো করে বুঝেন সৎকর্মশীল দেন অন্তর্ভুক্ত করার জন্য কোরআন বহু নামাজি আছে নামাজ আদায় করছে তার নামাজ কবুল হচ্ছে ভালো করে বুঝেন কথাগুলো একটু দিলের কান দিয়ে আপনাকে আমাকে বকিস নামাজ হচ্ছে অথচ তিনি নিজে ভাবতেছেন যে আমার চেয়ে বড় নামাজি কে আছে মসজিদে সবার আগে আমি আসছি আর সবার পরে আমি বের হয়েছি কিন্তু মসজিদে কি এমন এমন তার নামাজের পদ্ধতি তিনি হাজির করেছেন যার সাথে রাসূলুল্লাহ এমন কি কোরআনে তিলাওয়াতে খুশু খুজুর কোনো সম্পর্ক নাই নাই নামাজ হবে একজন সারা রাত তাহাজ্জুদ আদায় করেছে কিন্তু অজু ছিল না নামাজ হবে না জাস্ট এটা একটা एग्जांपल দিলাম এখন একজন 60 বছর নামাজ আদায় করতেছে কিন্তু তার তেলাওয়াত সঠিক নামাজ হবে ইমামের পিছনে আদায় করেছে ওকে ফাইন কিন্তু নামাজ কোরআনের কারীমের তেলাওয়াত ছাড়া বিশুদ্ধ

ইসলামের কোন দাম আল্লাহর কাছে নাই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন জোরে বলেন আমি এই জন্য কোরআন শিখবো কোরআন বুঝবো কোরআন অনুযায়ী আমল করব শাহাদাতের কথা বলতেছিলাম শাহাদাতের মৃত্যুর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু তো আর কোনো কিছু হতে পারে না আমাদের ভাইদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে আমাদের বোনদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে মসজিদুল আকসাকে শহীদ করে দেওয়া হয়েছে

এই জন্য মুসলমানের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না কোরআন থেকে মুসলমানদেরকে দূরে রাখা যায় না আঘাত করা যায় ইসলামের উপর আঘাত করা যায় মুসলমানদের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না দেখেন না কিছু মুসলমানরা যুদ্ধ করতেছে ইহুদিন আসার না শুধু পুরো পশ্চিমাদের বিরুদ্ধে কোথায় ফিলিস্তিন একটু চিন্তা করে দেখেন পুরো পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করতেছে আর মুনাফেকরা বসে বসে তামাশা কথা বলেন না ঠিক কিনা পুরো মধ্যপ্রাচ্য মুনাফেকদের কর্তলগত হয়ে গেছে এটা আমাদের জন্য দুঃখজনক আল্লাহ হেদায়ত দান করুন এই জন্য যে কথা বলতেছিলাম ফকানি আলেমরা তাদের দায়িত্বের ব্যাপারে সচেতন সেই একজন হোক দায়িত্বের ব্যাপারে সচেতন ভেড়ামা এদেশের আনন্দের উপর জুলুম হয়েছে নির্যাতন হয়েছে শুধু কেন জানেন হক কথা বলার কারণ আমাদের মিডিয়ার ভাইয়েরা কভার করেছে। মিডিয়াতে দিয়েছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া ব্যাস আলেমের বক্তব্য দেখে তার বাড়িতে রাতের বেলা গিয়ে গুম করার জন্য রেডি কথা বলেন ঠিক কি আলেমদেরকে গুম করা হয় নাই ফেরস্তারা করেছে কথা বলে ফেরেস্তারা করেছে জিন্নাতরা করেছে হ্যাঁ এই দেশেরই তো লোকেরা করেছে কি কারণে করেছে ভালো করে বুঝেন

যি হক কথা গোপন রাখে অর্থের কারণে সম্মানের কারণে পদের কারণে নিজে চাকরি চলে যাবে এই জন্য বাতিনের কাছে নিজেকে অপমানিতlancিত হতে হবে এই জন্য কিয়ামতের দিন ভালো করে মনে রাখবেন আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে আল্লাহ লারমত ও সম্পদ আপনাদের উপরে পড়ে কথা বলো ঠিক কিনা বেটি বারবার আল্লাহ আপনাকে আমাকে সাবধান করেছেন সচেতন করেছেন 173 174 এ আল্লাহ বলেছেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনহিম ইল্লান নার সূরা বক্বারা আপনি এখান থেকে উপার্জিত যে অর্থ দিয়ে খাবার খাচ্ছেন পেটে জাহান নামের আগুন খাচ্ছেন দিন আল্লাহ আপনার সাথে কথা বলবেন আপনি কি বুঝবেন আপনি কি বুঝবেন যে মসজিদের মিম্বর থেকে মাদকের বিরুদ্ধে হকানি আলেমরা কেন কথা বলেন আপনি কি বুঝবেন গায়ের আলম হয়ে মসজিদের মিম্বর থেকে চাঁদাবাজির বিরুদ্ধে হকানি আলমরা কেন কথা বলেন আপনি কি বুঝবেন গায়ের আলম হয় মসজিদের মিম্বর থেকে হকানি আলমরা ধর্ষকদের বিরুদ্ধে কথা বলেন আপনি কিভাবে বুঝবেন গায়ের আলম হয়ে মসজিদের মিম্বর থেকে হকানি ওলামায়ে কেরাম নেয় আর ইনসাফের কথা বলেন আপনি গায়ের আলম হয়ে কিভাবে

চার হাজার দুইশো একচল্লিশ দুনিয়া বিমুখ হয়ে বিমুখ হয়ে যা কে ভালো বলবে তা থেকে বিমুখ হয়ে যা। আল্লাহ ভালো বলবে বাস এটাই আমার কথা বলে ঠিক রবের কাছে ভালো হবে কার কাছে বিমুখ ছিলেন আবু দারদার বিচারপতি হলেন হজরত উমর বললেন বিচারপতি বানিয়ে দেন দেয়া হল হজরত মহাবিয়াকে বললেন বিচারপতি হয়ে গেলেন দামেশকে গিয়ে ওখানে উঁচু উঁচু দালান কোঠাগুলি দেখে দেখে আশ্চর্য হয়ে গেলেন আর বললেন আহারে দুনিয়ার এত এত বাড়ি বানিয়েছ পরকালের জন্য কি বানিয়েছ যারা বানিয়েছে তারা আজও মাটির নিচে শুয়ে আছে কথা বলেন ঠিক কিনা এদেশের সম্পদ কবরের নিচে চলে গেছে কেউ মাটি ছেড়ে গেছে কেউ আবার দেশ ছেড়ে গেছে কিছু নিয়ে যেতে পারে কিন্তু খাওয়ার সময় ভুলে যায় সব খাওয়ার ক্ষমতা তার নাই কথা বলেন ঠিক কিনা বেঠিক গরিবের থেকেও খাইছে ধনী থেকেও হুজুর কেউ ছাড়ে নাই বলে হুজুর এটা কি বলতেছে ভালো করে শুনে একদিন মাহফিলে যাচ্ছি এরিয়ার নাম নাই বললাম ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে তো পুলিশ আমাদের গাড়ি আটকেছে গাড়ি আটকানোর পর ওখানে গাড়ির কাগজপত্র ঠিক আছে বাট আমাদের মাহফিলের জন্য খারাপ মাহফিল ধরা তো একটা বিশাল পেরেশান ওখানে এক ভাই ছিলেন উনি আবার তখন আমি তার কিছুদিন পূর্বে বনানি নামাজ পড়ানো বাদ দিয়ে দিচ্ছি আমার বনানির ওখানের এক প্রভাবশালী কর্মকর্তার সাথে সে জামাতে গিয়েছে এক সার্জেন্ট অফিসার বিসিএস সেই পরিচয়ে আমার সাথে পরিচয় আছে তা আমি বললাম যে দেখেন ওনার পরিচিত আর তাছাড়া গাড়ি সব কিছু ঠিক আছে আর মাহফিলের তারা আছে তখন বললো আচ্ছা ঠিক আছে চলে যান বলে আবার আসছি হুজুর জানালটা খুলে একটু চা খাওয়ার টাকাটা দিয়ে যান কথা ভালো করে বুঝলেন কি অবস্থা চলতেছে বৈষম্যের বিরুদ্ধে এদেশের ছেলেরা আন্দোলন করছে কথা বলেন ঠিক কিনা বেঠি বৈষম্য মুক্ত হতে পেরেছি রাস্তাঘাটে সব গাড়ি চলে সব গাড়ি অনিয়ম করে কোনো অসুবিধা নাই কিন্তু প্রাইভেট গাড়ি যারা চালায় তাদেরকে মামলা দেয় কথা বলেন না ঠিক কিনা এদের সাথে সমস্যা এই বৈষম্য বৈষম্য কেন তৈরি করে রাখা হবে এগুলো বন্ধ করুন লিল্লাহি তাকবীর বিলাহী তাকবীর আল্লাহু আকবার আব্দুল্লাহ আল আমিন সাহেবের আগম जिंदाबाद जिंदाबाद আব্দুল্লাহ আল সাহেবের আগম जिंदाबाद জুরেบุรี শুভেচ্ছা স্বাগতম আরো জুরে শুভেচ্ছা স্বাগতম আলহামদুলিল্লাহ হযরত চলে এসেছে প্রত্যেকের সময় খুব প্রত্যেকের সময় খুবই গুরুত্বপূর্ণ আর আমার এটা অভ্যাসের পুরো খেলা যে পরবর্তী আলোচক কখনো যদি চলে আসে আর আলোচনা করা হয় না এটা ঠিক না হ্যাঁ তো ইনশাআল্লাহ হজরতুল আল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন ইনশাল্লাহ হজরত থেকে আমরা তার জবান থেকে উপকৃত বয়ান উপকারী বয়ান ইনশাআল্লাহ শুনবো আল্লাহ রবুল আলমিন আমাদের প্রত্যেককে তৌফিক العالمين والسلام عليكم আলাইকুম الله وبركاته